নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান। পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন অর্থাৎ West Bengal School Service Commission রাজ্যের সরকারি সাহায্যপ্রাপ্ত এবং স্পন্সর্ড স্কুলগুলির জন্য Non Teaching Staff শিক্ষাকর্মী নিয়োগের প্রক্রিয়া শুরু করেছে। সুপ্রিম কোর্টের নির্দেশ মতো অযোগ্য প্রার্থীদের তালিকা প্রকাশের পাশাপাশি কমিশন তেসরা নভেম্বর দু হাজার পঁচিশ থেকে নতুন নিয়োগের জন্য অনলাইন আবেদন গ্রহণ শুরু করেছে। মোট আট হাজার চারশো আটাত্তরটি শূন্য পদে এই নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে গ্রুপ সি অর্থাৎ ক্লার্ক এবং Group D peon, lab attendant পদে নিয়োগ করা হবে। আবেদন প্রক্রিয়া চলবে তেসরা ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। অনলাইনে অ্যাপ্লিকেশন কিভাবে স্টেপ বাই স্টেপ করবেন দেখে নেওয়া যাক। আবেদন করার আগে আপনার শিক্ষাগত যোগ্যতা এবং বয়সসীমা একটু চেক করে নেওয়া অত্যন্ত জরুরি। গ্রুপ সি অর্থাৎ ক্লার্ক নিয়োগ হবে দু হাজার নশো উননব্বইটি পদে। এর জন্য যোগ্যতা হিসাবে নির্ণয় করা হয়েছে স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক বা দশম শ্রেণী বা সমতুল্য পরীক্ষায় উত্তীর্ণ। গ্রুপ ডি অর্থাৎ সাপোর্ট স্টাফের জন্য শূন্যপদ আছে পাঁচ হাজার চারশো উননব্বইটি। এর জন্য স্বীকৃত বোর্ড বা কাউন্সিল থেকে অষ্টম শ্রেণী ক্লাস এইট পাস জরুরি। বয়সসীমা, আবেদনকারীর বয়স হবে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে। এসসি, এসটি, ওবিসি এবং পিএইচ অর্থাৎ ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ প্রার্থীদের জন্য সরকারি নিয়ম অনুযায়ী বয়সে ছাড় পাওয়া যাবে। আবেদন ফি জেনারেল, ওবিসি, ইডব্লিউএস এদের জন্য চারশো টাকা, এসসি, এসটি এবং ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট এনাদের জন্য দেড়শো টাকা। আবেদনের শেষ তারিখ তেসরা ডিসেম্বর দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত। Official website W W W dot West Bengal S S C dot com. প্রথমে আপনাকে West Bengal S S C dot com ওয়েবসাইটে যেতে হবে। এরপর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, আপনি যদি গ্রুপ সি এবং গ্রুপ ডি উভয় পদের জন্য আবেদন করতে চান তাহলে আপনাকে শুধুমাত্র একবারই রেজিস্ট্রেশন করতে হবে। একাধিক রেজিস্ট্রেশন করলে আপনার প্রথম আবেদনটি বাতিল হয়ে যেতে পারে। ওয়েস্ট বেঙ্গল এসএসসি ডট কমের অফিসিয়াল পেজে যাওয়ার পর অ্যাপ্লাই নাও এই অপশনে ক্লিক করুন। ক্লিক করার পর আপনার সামনে একটা পেজ খুলে যাবে রেজিস্ট্রেশনের জন্য। রেজিস্ট্রেশনের সমস্ত অপশনগুলো পূরণ করুন। প্রথমে I would like to apply for, select at least one option, Group C or Group D. আপনি যদি দুটোতেই অ্যাপ্লাই করতে চান তাহলে দুটোতেই টিক মার্ক দেন। আর আপনি যদি একটা এখানে টিক মার্ক দেন কিন্তু পরবর্তী সময় আপনি কিন্তু দুটোতেই ভিতরে যেয়ে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তবে মনে রাখতে হবে, গ্রুপ সি বা গ্রুপ ডি যার জন্যই আপনি অ্যাপ্লাই করুন বা দুটোর জন্যই অ্যাপ্লাই করুন, রেজিস্ট্রেশন কিন্তু আপনাকে একবারই করতে হবে। দুবার রেজিস্ট্রেশন করলে প্রথমে একটা অ্যাপ্লিকেশনটা কিন্তু বাতিল হয়ে যেতে পারে। স্কুল লিভিং সার্টিফিকেট অনুযায়ী আপনার ফুল নেম টাইপ করুন। Father's or mother's name, enter the full name of your father's or mother's name, অর্থাৎ বাবা অথবা মায়ের পুরো নাম এই জায়গায় লিখতে হবে, টাইপ করতে হবে। ক্যাটাগরি, আপনি কোন category, general, O B C, S T, S C, physically handicapped, এটা চুজ করতে হবে ড্রপ বক্স থেকে। এরপর ড্রপ বক্স থেকে আপনার জেন্ডার চুজ করতে হবে।
Enter your email address, আপনার ইমেল অ্যাড্রেস এখানে টাইপ করতে হবে। Enter your mobile number, আপনার যে দশ সংখ্যার মোবাইল নাম্বার, ভ্যালিড যে মোবাইল নাম্বার সেটা এখানে টাইপ করতে হবে। এরপর আপনার ডেট অফ বার্থ দিতে হবে, নির্দিষ্ট জায়গায় ডেট অফ বার্থ এন্টার করুন। ড্রপবক্স থেকে আপনার যে রিলিজিয়ান সেটা সিলেক্ট করুন। কমিউনিকেশন ডিটেলস পোর্শনে আপনার অ্যাড্রেস এন্টার করুন। ড্রপবক্স থেকে ডিস্ট্রিক্ট চুজ করুন, state West Bengal, pin code enter করুন। এরপর লগ ইনের জন্য আপনাকে পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে, সেই জন্য ক্রিয়েট পাসওয়ার্ড। তবে এখানে মনে রাখতে হবে পাসওয়ার্ডটা নির্দিষ্ট ফরম্যাটে তৈরি করতে হবে, যার জন্য মিনিমাম এইট ক্যারেক্টার হতে হবে, তার চেয়ে বেশি হলেও চলবে, যার মধ্যে একটা ক্যাপিটাল লেটার থাকবে, একটা সংখ্যা থাকবে এবং একটা স্পেশাল ক্যারেক্টার থাকবে। এইভাবে করতে হবে। আপনি এই ফরম্যাটে লিখতে পারেন, যেমন আমি লিখলাম A B C at the rate দু হাজার পঁচিশ, এখানে এটা ক্যাপিটাল বাকি ছোট, এই ফরম্যাটেও লিখতে পারেন। যে পাসওয়ার্ড আপনি তৈরি করলেন সেটা পুনরায় কনফার্ম পাসওয়ার্ডের জায়গায় টাইপ করুন। I agree to the terms and condition এই বক্সে টিকমার্ক দিন, তারপর রেজিস্টারে ক্লিক করুন। রেজিস্ট্রেশন প্রসেস কমপ্লিট হওয়ার পর আপনাকে ড্যাশবোর্ডে নিয়ে চলে আসবে এবং সেখানে আপনার যে রেজিস্ট্রেশন হলো তার একটা আইডি ক্রিয়েট হয়ে যাবে, আইডি নাম্বারটা শো করবে। সে আইডি নাম্বারটা আপনি নোট করে রাখবেন, এটা পরবর্তী সময় কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এরপর মূল অ্যাপ্লিকেশন প্রসেস শুরু হবে, তার জন্য পাঁচটা স্টেপ। একটা হচ্ছে ফটো আপলোড করতে হবে উইথ সিগনেচার, তারপর স্টেপ টু হচ্ছে ইমেল ভেরিফাই করতে হবে, step three mobile number verify করতে হবে, স্টেপ ফোর প্রোফাইল স্ট্যাটাস সেটাকে প্রোফাইল স্ট্যাটাস সেটাকে আপডেট করতে হবে, স্টেপ ফাইভ অ্যাপ্লিকেশন করতে হবে এবং স্টেপ সিক্স শেষকালে পেমেন্ট করতে হবে। আপনাকে আপনার ফটো এবং সিগনেচার আপলোড করতে হবে। মনে রাখবেন কমিশনের নিয়ম অনুযায়ী ফটো এবং সিগনেচার একসাথে জয়েন করে একটি ফাইল হিসাবে আপলোড করতে হবে। সফল রেজিস্ট্রেশনের পর আপনি একটি ক্যান্ডিডেট আইডি পাবেন, সেটি যত্ন সহকারে রেখে দেবেন। এরপর আপনার রেজিস্টার করা ইমেল আইডি এবং ফোন নম্বরে আসা ওটিপি দিয়ে দুটোকেই ভেরিফাই করতে হবে। যারা এর আগে নাইন থেকে টুয়েলভ অর্থাৎ নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ পরীক্ষার জন্য আবেদন করেছিলেন, তাদের অলরেডি এক্সিস্ট সমস্যা দেখালে নতুন ইমেল ও ফোন নাম্বার ব্যবহার করতে হবে। ইমেল ভেরিফাই করার জন্য আপনার ভেরিফাই ক্লিক করলে একটা সিক্স ডিজিট ওটিপি আসবে আপনার নির্দিষ্ট ইমেলে। ভেরিফাই ক্লিক করুন এবং ভেরিফিকেশান সাকসেসফুল অপশন আসবে। এরপর মোবাইল ভেরিফিকেশানের জন্য ক্লিক করলে আপনার ওটিপি আসবে আপনার নির্দিষ্ট মোবাইলে, নির্দিষ্ট জায়গায় ওটিপি টাইপ করুন এবং ভেরিফাই ক্লিক করুন এবং শো করবে যে মোবাইল নাম্বার ভেরিফাইড। এরপর চার নম্বর স্টেপ কমপ্লিট your profile, তাতে ক্লিক করুন। প্রথমে পার্সোনাল ইনফরমেশন দিতে হবে এবং এখানে কিন্তু একটা লক্ষণীয় বিষয় যে আপনার নাম এবং বাবার নাম কিন্তু আর এডিট করা যাবে না, not editable, only viewing.
My existing choice of post for applying Group D and Group C, এবং আপনি যদি গ্রুপ সি গ্রুপ ডির জন্য চুজ করছেন তাহলে দুটো টি বক্সে টিক দিয়ে দেবেন। রেজিস্টার করার সময় আপনি যে নাম দিয়েছিলেন সেই নাম শো করবে এবং বাবার নাম যা এন্ট্রি করেছিলেন সেটাই শো করবে, এডিট করা যাবে না, শুধু দেখাবে। এরপর ইমেল অ্যাড্রেস যেটা আছে সেটা দেখাবে, ফোন নাম্বার যেটা দিয়েছিলেন সেটা দেখাবে। রেজিস্ট্রেশনের পরেও আপনি কিন্তু email address, phone number, date of birth, category এগুলো চেঞ্জ করতে পারবেন, কিন্তু নাম আর পেরেন্টস নাম এগুলো কিন্তু চেঞ্জ করতে পারবেন না। আপনি যদি এসসি, এসটি বা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট হন তাহলে যে আপনার সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেট নাম্বার এই জায়গায় পুট করতে হবে। জেন্ডার আপনি চেঞ্জ করতে পারবেন এই জায়গা থেকে। ট্রান্সজেন্ডার হলে তার যদি সার্টিফিকেট থাকে তার সার্টিফিকেট নাম্বার পুট করতে হবে। রিলিজান আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন এবং অ্যাড্রেস আপনি এখানে দিতে পারবেন। ডিস্ট্রিক্ট, পিন নাম্বার এবং স্টেট এখানে দিতে হবে। এরপর নেক্সট বাটনে ক্লিক করলাম। এরপর একটা পেজ ওপেন হয়ে যাবে যেখানে ক্যান্ডিডেটকে তার এডুকেশন সম্পর্কে ইনফরমেশন দিতে হবে। এখানে দুটো অপশন আছে, এমপি অর্থাৎ মাধ্যমিক পরীক্ষা আর একটা ওল্ড এইচএস। আমি ওল্ড এইচএস সিলেক্ট করলাম এবং এখানে আরেকটা নোটিশ ইনফরমেশন দেওয়া আছে যে গ্রুপ সির জন্য এটা ম্যান্ডেটরি, কিন্তু গ্রুপ ডির জন্য এই ক্লাস টেন বা মাধ্যমিক পরীক্ষার যে তথ্য দিতে হবে সেটা এটা বাধ্যতামূলক নয়। বোর্ড অফ কাউন্সিল, মাধ্যমিক পরীক্ষা যে দিয়েছিলেন তার বোর্ড বা কাউন্সিলের নাম আমি লিখলাম ডব্লিউবিবিএসই। ফুল মার্কস কত নম্বরের পরীক্ষা হয়েছিল সেটা দিতে হবে। Marks obtained আর গ্রেড পয়েন্ট, কত মার্কস পেয়েছিলেন সেই মার্কসটা দিতে হবে। ইয়ার অফ পাসিং, কোন বছরে পাস করেছিলেন সেটা দিতে হবে। পার্সেন্টেজটা এখানে অটোমেটিক ক্যালকুলেশন হয়ে যাবে। আর যদি কোনো বোর্ড বা কাউন্সিলের গ্রেড সিস্টেম থাকে, মার্কস অবটেন্ড যদি না থাকে, সেখানে কিন্তু এই বক্সটা যেটা enable auto calculation of percentage of for M P, এটাকে আনচেক করে দিতে হবে। এরপর নেক্সট বাটনে ক্লিক করলাম। কমপ্লিট your প্রোফাইলে যে কাজটা করলেন, এবার রিভিউ your profile একটা পেজ খুলে যাবে। আপনি সমস্ত প্রোফাইলে যে ডাটাগুলো এন্ট্রি করলেন সেগুলো দেখে নিন। তারপর সাবমিট প্রোফাইল ফর্মে ক্লিক করুন। এরপর একটা মেসেজ শো করবে, thank you, your profile has been submitted successfully, a confirmation email has been sent to your address. অর্থাৎ একটা এই যে সাবমিট করা হলো তার কনফার্মেশন একটা ইমেল কিন্তু আপনার ইমেলে পাঠানো হবে। এরপর ব্যাক টু হোমে ক্লিক করলাম। এবার প্রোফাইল ফাইনালাইজ করার জন্য ফাইনালাইজ বাটনে ক্লিক করলাম। একটা নোটিশ শো করবে, congratulations, your profile is complete, please see your entries carefully, without finalize আপনার সাবজেক্ট ওয়াইজ এটা অ্যাপ্লাই করা যাবে না প্রোফাইলটা, সেই জন্য ফাইনালাইজ করতে হবে। সেই জন্য ফাইনালাইজ সাবমিশনে ক্লিক করলাম এবং সঙ্গে সঙ্গে একটা নোটিশ শো করবে যে আপনি শিওর আপনার যে সমস্ত তথ্য দিয়েছেন সব ঠিক আছে, কারণ আর সাবমিশন করে দিলে ফাইনাল সাবমিশন হয়ে গেলে আর কোনো এডিট করা যাবে না। এরপর আমি কনফার্ম ফাইনালাইজে ক্লিক করলাম।
কনফার্ম ফাইনালাইজে ক্লিক করার পর অ্যাপ্লিকেশন ডিটেলস চলে আসবে, সেখানে আপনার নাম, ক্যাটাগরি এবং জেন্ডার শো করবে। এরপর পোস্ট নেম আসবে, সেখানে গ্রুপ সি এবং গ্রুপ ডি। প্রথমে গ্রুপ সি আমি সিলেক্ট করলাম। আপনি কি বয়সের ছাড় নিতে চান সুপ্রিম কোর্টের যে সিভিল অ্যাপিল আছে সেই অনুযায়ী, তাহলে ওই বক্সে টিক দিন। ফার্স্ট এসএলএসটি দু হাজার ষোলোয় যদি আপনার পরীক্ষা দিয়ে থাকেন তার রোল নাম্বার এখানে এন্টার করুন। আপনি কি এর আগে government, government aided, government sponsored স্কুলে Non Teaching Staff হিসাবে কাজ করেছেন? যদি করে থাকেন তাহলে বক্সে টিক দিন। আপনার যে এক্সিস্টিং রোল নাম্বার আছে সেই রোল নাম্বারটা এখানে এন্টার করুন। Non Teaching Staff কোড সেটা দিন। ইউনিক স্কুল কোড, আপনি যে স্কুলে কাজ করেছেন সেই স্কুলের ইউনিক কোড দিন এবং স্কুল নেম, স্কুলের নাম লিখুন। ডেট অফ ফার্স্ট জয়েনিং, অর্থাৎ Non Teaching Staff হিসাবে আপনি যখন প্রথম জয়েন করেছেন কোনো স্কুলে সেই ডেট অফ ফার্স্ট জয়েনিং এখানে এন্টার করুন। Experience count each completed year, কত বছর আপনি সম্পূর্ণ কত বছর আপনি কাজ করেছেন সেই সংখ্যাটা এখানে ড্রপ বক্স থেকে বেছে নিন। এরপর আপনি আপনার মিডিয়াম বেছে নিন। ড্রপ বক্স থেকে মিডিয়াম হিসাবে বেঙ্গলি চুজ করলাম এবং তার নিচে কোন কোন পরীক্ষায় বা কোর্সে আপনি মিডিয়াম হিসাবে বেঙ্গলি নিয়েছিলেন সেটাই টিক বক্সে টিক দিন। এরপর অ্যাপ্লাইড রিজিয়ন, ড্রপ বক্স থেকে রিজিয়ন সিলেক্ট করুন। প্রেফার্ড ভেনু ডিস্ট্রিক্ট, আপনি কোন ডিস্ট্রিক্টে ভেনু চুজ করতে চাইছেন ড্রপ বক্স থেকে বেছে নিন। Preferred venue area, drop box থেকে আপনার যেটা প্রেফার্ড ভেনু এরিয়া সেটা চুজ করে নিন। তারপর সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করুন। এরপর একটা নোটিফিকেশান শো করবে, your application form has been submitted successfully, এবং আপনার ইমেলে একটা কনফার্মেশন ইমেল পাঠানো হবে, সেটা মেসেজে শো করছে। এবং এখান থেকে আপনি কিন্তু আপনার অ্যাপ্লিকেশান ফর্মটার পিডিএফ ডাউনলোড করে নিতে পারেন। আমি ব্যাক টু হোমে ক্লিক করলাম। আপনার অ্যাপ্লিকেশান ফর্ম পিডিএফ ডাউনলোড করে নিজের কাছে রেখে দেবেন। ড্যাশবোর্ডে পে নাও অপশন শো করবে, পে নাওতে আপনি ক্লিক করে পেমেন্ট দিয়ে দিতে পারেন। আবার যদি আপনি গ্রুপ ডিতে অ্যাপ্লাই করতে চান তাহলে অ্যাপ্লাই নাওতে ক্লিক করতে হবে। অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করার পর অ্যাপ্লিকেশান ডিটেলস চলে আসবে এবং সেখানে পোস্ট নেম দেখাবে। আগে আমি পোস্ট নেম সিতে অ্যাপ্লাই করেছিলাম, এবার গ্রুপ ডিতে অ্যাপ্লাই করবো, তাই ড্রপ বক্স থেকে গ্রুপ ডি সিলেক্ট করে নিলাম। গ্রুপ ডি পোস্টের জন্য গ্রুপ ডি সিলেক্ট করার পর year of passing eight standard, অর্থাৎ ক্লাস এইট পাস করেছিলেন সেই কোন বছরে সেটা দিতে হবে এবং কোন স্কুল থেকে এইট পাস করেছিলেন সেই স্কুলের নাম লিখতে হবে। সুপ্রিম কোর্টের নির্দেশ মতো আপনি যদি এজ রিল্যাক্সেশন নিতে চান তাহলে নির্দিষ্ট বক্সে টিক দিন। এজ রিল্যাক্সেশনের জন্য অপশন চুজ করলে আপনার ওল্ড যে ফার্স্ট এসএলএসটিতে আপনি যে পরীক্ষা দিয়েছিলেন তার রোল নাম্বার দিতে বলবে, সেটা এন্ট্রি করুন। Government, government aided, government sponsor স্কুলে যদি আপনি Non Teaching Staff হিসাবে কাজ করে থাকেন তাহলে চুজ করলে যে অপশন আসবে যে Non Teaching Staff কোড দিতে হবে, ইউনিক স্কুল কোড দিতে হবে, স্কুল নেম দিতে হবে এবং আপনার যে ডেট অফ ফার্স্ট জয়েনিং ওই পদে অর্থাৎ গ্রুপ ডি পদে যে আপনি ফার্স্ট জয়েনিং ডেট সেটা দিতে হবে। Experience count each completed year, কত বছর সম্পূর্ণ কাজ করেছেন সেটা ড্রপ বক্স থেকে চুজ করে নিতে হবে।
আগের মতো একইভাবে medium of instruction drop box থেকে চুজ করে নেবেন এবং ওই মিডিয়ামের ওই ল্যাঙ্গুয়েজ আপনি কোন কোন কোর্সে কোন কোন পরীক্ষায় পড়েছেন সেটা টিকমার্ক দেবেন। তারপর আপনি ড্রপ বক্স থেকে আপনার রিজিয়ন সিলেক্ট করবেন, কোন রিজিয়নে পরীক্ষা দিতে চান। প্রেফার্ড ভেন্যু ডিস্ট্রিক্ট, কোন জেলায় আপনি পরীক্ষায় বসতে চান সেটা চুজ করবেন ড্রপ বক্স থেকে, এবং প্রেফার্ড ভেন্যু এরিয়া, কোন এলাকাতে আপনি পরীক্ষা দিতে চান সেটাও ড্রপ বক্স থেকে চুজ করে নেবেন। তারপর সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। তারপর আপনাকে একটা thank you মেসেজও করবে এবং যেখানে বলা হচ্ছে যে আপনার অ্যাপ্লিকেশন ফর্ম সাবমিট করা হয়েছে এবং কনফার্মেশন মেসেজ ইমেলে পাঠানো হবে। এখান থেকে আপনি পিডিএফ ডাউনলোড করে নিতে পারেন আপনার অ্যাপ্লিকেশন ফর্মটি। এবং আমি ব্যাক টু হোমে ক্লিক করলাম। এখন হোম পেজে দেখাচ্ছে দুটো পে নাও অপশান, একটা গ্রুপ সির জন্য, একটা গ্রুপ ডি এর জন্য। আপনি এখানে দুটোতেই ক্লিক করে আলাদা আলাদাভাবে আপনি কিন্তু পেমেন্ট করে দিতে পারেন। পেমেন্ট করার জন্য দুটো মেথড আছে, একটা হচ্ছে বিডলেক্স আর একটা হচ্ছে এসবাজ। আমি বিডলেক্সে ক্লিক করলাম। পেমেন্ট ডিটেলস শো করবে এবং সেখানে পে ফোর হান্ড্রেডে ক্লিক করলাম। ক্লিক করার পর অনেক অপশন দেখাবে, আপনি ক্রেডিট আর ডেবিট কার্ড দিয়ে পেমেন্ট করতে পারেন, নেট ব্যাঙ্কিং দিয়ে করতে পারেন, ইউপিআই দিয়ে করতে পারেন অথবা কিউআর কোড দিয়েও করতে পারেন। একইভাবে আপনি গ্রুপ ডি এর জন্য যে অ্যাপ্লাই করেছেন তার পেমেন্টটাও করে দিতে পারবেন এই গেটওয়ে ইউজ করে। পেমেন্ট সফল হলে আপনার আবেদন প্রক্রিয়া সম্পন্ন হবে। আপনি ফর্মের একটি পিডিএফ কপি ডাউনলোড করে রাখতে পারেন। কতগুলো জিনিস মনে রাখতে হবে যে গ্রুপ সি এবং গ্রুপ ডি উভয়ের জন্য একটাই রেজিস্ট্রেশন করতে হবে। নাম, বাবার নাম, জন্ম তারিখ যেন মাধ্যমিকের সার্টিফিকেটের সাথে হুবহু মিলে যায়। ফাইনালাইজ প্রোফাইল করার আগে সমস্ত তথ্য বারবার যাচাই করুন, কারণ এরপর আর সংশোধনের সুযোগ নেই। শুধুমাত্র অফিসিয়াল ওয়েব থেকেই আবেদন করুন। যে অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে H T T P S colon double slash West Bengal S S C dot com. আশা করি কোনো ভুল ছাড়াই সঠিকভাবে ফর্ম ফিল আপ করতে এই ভিডিও আপনাদের উপকারে আসবে। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।